আর বন্ধুরা দেখুন, তেলগুলো আসলে আমি নিজেই বোতলজাত করলাম, আর এই তেল চলে যাবে নেত্রকোনা পূর্বতলা রিপন ভাইয়ের কাছে। দেখুন এই যে আপেলের কার্টুনে এগুলো দেওয়া হবে। আর একটু আগেই এই তেলগুলো আমি নিজেই ফিল্টার করছি এবং কিছু আছে, এবং এই তেলগুলো ওই যে দেখুন বোতল, ওই বোতলেই আরও এই তেলগুলো আমি তুলবো। এতগুলো আমি বোতলজাত করলাম বসে বসে। দেখুন এইভাবে আমি তুলছি, এটা হচ্ছে আপেলের কার্টুন, ফিল্টার করে এইভাবে আমি বোতলজাত করে আমি নেত্রকোনা পূর্বতলা রিপন ভাইয়ের কাছে এই তেলগুলো আমি পাঠাবো। আর এই তেলের আজকের বাজার মূল্য আমি রিপন ভাইয়ের কাছে থেকে নিচ্ছি 198 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, 198 টাকা কেজি দরে নিচ্ছি। বাট এই যে দেখুন, এই যে বোতল আমি নিজেই দিচ্ছি, যার কারণে এই তেলটা এটা 198 টাকা লিটার হবে এখন। যেহেতু বোতল আমাকে, বোতলের যে খরচ সেটা আমাকে বহন করতে হচ্ছে, যার কারণে এটা আমি তার কাছ থেকে লিটার দাম নিচ্ছি 198 টাকা লিটার। আর যদি আপনারা বোতল না নেন, শুধু তেল নিতে চান, যেমন এই যে এই তেলটা, শুধু এই তেল, সেক্ষেত্রে আপনার কেজির ওজন পাবেন আপনারা 198 টাকা কেজি, এটি মনে রাখবেন। আর সমগ্র বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই যে দেখুন আমাদের মিল চলছে, দেখুন ওই যে ঘানি এবং স্পেলার মেশিন সবই কিন্তু রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.